গল্পের নাম রজনীগন্ধা, লেখিকা অলিন্দা রুহি, পর্ব ৩। আপনি আমাকে এত ভয় পান কেন? আমি কি ভূত? একটু ইজি হওয়ার চেষ্টা করুন, নইলে দেখা যাবে কোনো দিন আবার হার্ট অ্যাটাক করে বসে থাকবেন। বলতে বলতে ঠোঁটের কোনায় হাসি ফুটে ওঠে আদ্র। রজনী লজ্জা পেয়ে গেল। সে মাথা নিচু করে নিজেও অল্প একটু হাসে। বলল, এভাবে নিঃশব্দে পিছনে এসে দাঁড়ালে যে কেউই ভয় পাবে তো। আপনার মতো এত ভয় কেউ পাবে না। Be easy. রজনী জবাব দেয় না। আদ্র এক নজর ঘুমন্ত অর্থের মুখপানে তাকায়, তারপর বলল, এদিকে আসুন। আদ্র রুম ছেড়ে বের হয়। পাশে অন্য আর একটি রুম, এটা সোফা ঘর। আদ্র সোফায় গিয়ে বসলো। রজনী তার সামনে দাঁড়িয়ে রইল। বসুন। রজনী মিনমিনিয়ে বলার চেষ্টা করলো, আমি দাঁড়িয়ে থাকি, কিন্তু কোনো এক কারণবশত বলতে পারল না। তার গলা দিয়ে জড়ানো কিছু শব্দ বের হয়ে কথার পরিবর্তে। আদ্র বলল, কিছু বলবেন? জি না। চট করে মিথ্যে জবাব দিয়ে একটা সোফায় বসে পড়ল রজনী। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। আদ্রর সাথে এই জড়তা তার কাটাতেই হবে, যেহেতু এই বাসায় থাকবে সে। আদ্র বলল, আপনি বলেছিলেন আমার বাসার চাকর হতেও রাজি, তাই না? জি। আপনাকে আমি চাকর হিসেবে রাখিনি, আমার মেয়ের বন্ধু হিসেবে রেখেছি। বর্তমান যে ন্যানি আছে তাকে আমার মেয়ে বিশেষ পছন্দ করে না, জানি না কেন। বাচ্চাদের তো সবাইকে ভালো লাগে না, তাই না? ওর আপনাকে ভালো লেগেছে, তাই আজকে থেকে আপনার দায়িত্ব 24 ঘন্টা অর্থের সঙ্গে থাকা, ওর সঙ্গে খেলা, ওকে হাসি খুশি রাখা, ওর সব আবদারগুলো পূরণ করা। এক কথায় ওকে একটু মায়ের ভালোবাসা দেওয়া। শিশুকালে একটি সন্তানের মায়ের ভালোবাসা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার মেয়ে আদর ভালোবাসা থেকে বঞ্চিত। আমি যতই ভালোবাসি না কেন মায়ের স্নেহ তা মায়ের স্নেহই, সেটা কখনোই আমি দিতে পারবো না। তার উপর থাকি সারাদিনই ব্যস্ত। এখন আমার হলিডে, তাও আজকে হলিডের লাস্ট দিন। আবার কালকে থেকে ব্যস্ত ঘোড়ার মতো ছুটতে শুরু করব। অর্থে একা থেকেই বড় হয়েছে, চারপাশে এত মানুষ ওর একাকিত্বের দেওয়াল ভেঙে ভিতর প্রবেশ করতে পারেনি। আমি চাই সেই দেওয়াল আপনি ভাঙার চেষ্টা করুন। পারবেন আমার মেয়েকে ভালোবাসতে, ওর বন্ধু মা হতে? কথাগুলো বলার সময় রজনী খেয়াল করলো এক অন্যরকম বিষাদের ছায়া আদ্রের চোখে মুখে খেলা করছে। আদ্র মানুষটাকে মিডিয়ায় সবাই সুখী মানুষ নিক নেমে ডাকে, কারণ 24 ঘন্টা এই মানুষের ঠোঁটে ঝলমলে হাসি। বোঝার উপায় নেই এই লোকের হাসির আড়ালে কত বড় দুঃখের পাহাড় লুকিয়ে। রজনী খারাপ লাগে আদ্রের জন্য, আবার ভালো লাগে অর্থের বন্ধু মা হওয়ার প্রস্তাবের জন্য। সে পারবে, খুব পারবে। একজন নিঃসন্তান নারী পারে যে কোনো সন্তানকে নিজের ভেবে ভেতরে ভালোবাসার সবটুকু নিংড়ে নিংড়ে দিতে। রজনীও পারবে।
রজনী হাসি মুখে মাথা নাড়িয়ে জবাব দিল, আমি পারবো, আপনি কোনো চিন্তাই করবেন না। Thanks. অর্থির বন্ধুমা হওয়ার জন্য আপনি এখানে থাকা খাওয়া বাবদ মাসে। আদ্র কথা শেষ হয় না। অর্থি বলে উঠল, না না না, আমাকে এসব বলে ছোট করবেন না। আপনি জানেন না আমি কতটা বিপদের মধ্যে ছিলাম। মাথায় এত পরিমাণে প্রেশার ছিল যে আমি অজ্ঞান হয়ে পড়ি। লোড না নিতে পেরে সেই প্রেশার থেকে, বিপদ থেকে আপনি আমায় মুক্ত করেছেন। মাথার উপর ছাদ দিয়েছেন, পেটে ভাত দিয়েছেন, আর কোনো চিন্তা নেই আমার। যে জাহান্নামে ছিলাম সেখানে থেকেও মুক্তি পেয়েছি আমি, আলহামদুলিল্লাহ। আমি এমনিতেই আপনার উপর ঋণী। সেই ঋণটুকু যদি অর্থে মামনির বন্ধুমা হয়ে শোধ করা যায় তাহলে আমি তা অবশ্যই করব, খুব ভালো করে করব। আমাকে থাকতে আর খেতে দিলেই চলবে, আলাদা কোনো টাকা পয়সার প্রয়োজন নেই স্যার। আদ্র অবাক হলো, কিন্তু সেটা প্রকাশ করলো না। ভাবলো এই মেয়েকে সরাসরি টাকা দিলে হয়তো সে নিতে মানা করে দেবে, একে অন্য উপায়ে টাকাগুলো দিতে হবে। আদ্র ভাবনার গতিপথ থামিয়ে বলল, আপনার গল্পটা জানতে চাই, সমস্যা আছে? রজনী 2 সেকেন্ড ভেবে বলল, না স্যার। শুনুন, কিচেনে চলে যান, অন্তরাকে বলবেন 2 কাপ কফি দিতে এখনই। কফি নিয়ে ছাদে চলে আসুন। ছাদের খোলা বাতাসে বসে আপনার গল্পটা শুনবো। পারবেন তো? পারবো। রজনী হাসে, মানুষটা রসিকও বটে। অন্তরাকে বলা মাত্র সে 2 কাপ কফি তৈরি করে দিল। হয়তো আগে থেকে সব রেডি করা ছিল। রজনী একটা জিনিস স্পষ্ট বুঝতে পারছে, এই মেয়েটা তাকে তেমন একটা পছন্দ করছে না। কেমন যেন আচরণ। রজনী কিছু বললে জবাব দেয় না। দ্রুত রজনীকে বিদায় করতে চায়। রজনীকে দেখলেই কপালের চামড়া কুঁচকে ফেলে। চোখ মুখ দেখলে মনে হয় অমাবস্যার অন্ধকার নেমে এসেছে। রজনী পাত্তা দিল না। হয়তো সে উড়ে এসে জুড়ে বসেছে দেখে তাকে কেউ পছন্দ করছে না। না, ভুল বললাম, সবাই তাকে পছন্দ করেছে অন্তরা বাদে। রজনী ধীর পায়ে ছাদের দিকে পা বাড়ালো। যাওয়ার এক ফাঁকে অর্থির ঘরে উঁকি মারল। অর্থি ঘুমাচ্ছে। রজনী দরজাটা ভিজিয়ে দিল, তারপর ছাদে গেল। ছাদটা বেশ পছন্দ হলো রজনী। ভীষণ সুন্দর, খোলামেলা আর বড়। চারপাশে স্টিলের ডিজাইনের রেলিং দেওয়া। রেলিংয়ের সঙ্গে ঘেঁষে আছে সারি সারি টব। সব টবে ফুলের গাছ, ফুলে ফুলে ছেয়ে আছে পুরো ছাদ। দেখলে ছোটোখাটো বাগানের মতো লাগে। একপাশে ঘাস কার্পেট লাগানো, দোলনাও আছে নিশ্চয়ই অর্থের জন্য। একটা কাঠের বেঞ্চ আছে, মধ্যিখানে সিমেন্টের বড় ছাতা, ছাতার নিচে গোল টেবিল, বেতের চেয়ার। একটা চেয়ারে বসে রয়েছে আদ্র সাহেব।
রজনীর চোখ তার চোখের সঙ্গে এক হয়। সে রজনীর দিকে চেয়েছিল। রজনী দ্রুত চোখ সরিয়ে লজ্জায় নতজানু হয়ে পড়ল। আদ্র বলল, ছাদ দেখা হলে একটু জলদি আসুন ম্যাডাম, আমার হাতে বেশি সময় নেই। রজনী ঠোঁট টিপে হাসি আটকালো। আদ্র সাহেবকে যত দেখছে ততই ভালো লাগছে। অসাধারণ একজন মানুষ, ভেতরে এক বিন্দু অহংকার নেই। কোথাকার কোন মেয়ে রজনী, তার সঙ্গে একসাথে বসে কফি খাবে, আবার গল্প শুনবেন। আজব না হলে এমনটা কেউ করে? এই লোকের মাথা ঠিক আছে তো? রজনী গিয়ে একটা চেয়ার টেনে মুখোমুখি বসলো। একটা মগ আদ্র দিকে বাড়িয়ে দিয়ে অন্য মগে নিজে এক চুমুক দিল। তারপর বলতে শুরু করলো, আমার বিয়েটা হয় বেশ নাটকীয়ভাবে। অবশ্য পালানোর বিয়ে যে নাটকীয় হবে এতে সন্দেহ নেই, তবে আমারটা বোধ হয় একটু বেশি নাটকীয়। নাটকীয় কেন বললাম শুনুন। অভি আর আমার সম্পর্কে মাত্র এক সপ্তাহ চলছিল। ও আমাকে হুট করে বলে বসলো আমাকে এক্ষুনি বিয়ে করবে। আমি তো অবাক, এভাবে বললে বিয়ে হয় নাকি? একটা প্ল্যানিং আছে না? আর তখন চলছে মাত্র এক সপ্তাহ। তাকে কতটুকুই বা চিনি আমি। অভিকে কোনোভাবেই বোঝাতে পারলাম না। তার এক কথা, সে আমাকে এক্ষুনি বিয়ে করবে, নইলে তার লাশ দেখবে আমি। হ্যান ত্যান। আমি ভয় পেয়ে গেলাম। বললাম আচ্ছা করবো, চলো। সে আমাকে তৎক্ষণাৎ একটা মসজিদে নিয়ে গেল। বলে রাখি, মসজিদটা তার পরিচিত ছিল, আমি জানতাম না। সেই মসজিদে আল্লাহর কালাম মতো আমাদের বিয়ে হলো। তখন বাজে সকাল 10টা। আমি সেদিন কলেজের নাম করে বেরিয়েছিলাম। 2টা পর্যন্ত বাইরে থাকতে পারবো। ও আমাকে বিয়ের পরপরই এক বন্ধুর বাসায় নিয়ে গেল, আর সেখানে আমাদের প্রথম বাসর হলো। বাহ, একদম সিনেমার মতো। মাঝ দিয়ে বলল আদ্র। রজনী বলল, হুম, এই জন্যই তো বললাম নাটকীয় বিয়ে। যাই হোক, এরপর এভাবে 4 মাস পার করি আমরা। ও প্রায় প্রতি সপ্তাহে আমার উপর স্বামীর অধিকার প্রতিষ্ঠিত করত। 4 মাস পরের ঘটনা, কীভাবে যেন ওর বাসায় জানতে পেরেছে আমার সঙ্গে ওর সম্পর্ক। ওর মা তো কোনোভাবেই আমার মতে মেয়েকে মানবে না, না, তাই ওর জন্য ভালো পাত্রী দেখতে শুরু করলো। আপনাকে না মানার কারণ কি? আপনি তো বেশ সুন্দর। রজনী থমকে গেল আদ্র এই কথায়। তার কেমন যেন করে উঠল মনের ভিতরে, লজ্জা পেল খানি। এই লোকের জন্য কত শত মেয়ে পাগল, আর ইনি কিনা ওকে সুন্দর বলছে। রজনী মনে মনে ভাবে, যদি এই খবর আদ্রের ক্রাশখোর মেয়েরা জানতে পারে তাহলে ওকে ক্রসফায়ারে মেরে ফেলবে বোধহয়। রজনী আনমনে হেসে উঠল। হাসছেন যে? সত্যি বলছি, আপনি সুন্দর। হ্যাঁ, এখন বলবেন যে নায়িকারা কত সুন্দর, আর আমি আপনাকে সুন্দর বলে আপনার ইনসাল্ট করছি। আরে শুনুন, নায়িকাদের পেছনে যত টাকা খরচা করা হয়, যত রূপচর্চা করা ওরা, ওরকম আপনি করলে আপনি ওদের মতো হতে পারতেন। ওদের সৌন্দর্য আর্টিফিশিয়াল, আপনার সৌন্দর্য ন্যাচারাল। আমি বুঝলেন, একদিন এক নায়িকার বাসায় গেছি বিনা অ্যাপয়েন্টমেন্টে। গিয়ে যা দেখলাম, ওই নায়িকা যখন শুটিংয়ে আসে আমি তো ভেবেই পাই না এত ফর্সা চামড়া তার হলো কীভাবে। আর বাসায় গিয়ে দেখি শ্যামলা রঙের সাধারণ এক মেয়ে আমাকে বসিয়ে রেখে মেকআপ করতে গেল। তাহলে বোঝেন একবার, এখন তো পার্মানেন্ট বডি ফর্সা করার কত লেজার ট্রিটমেন্টও বের হয়েছে। যাই হোক, আমি যে মিথ্যে বলছি না, আপনি মানছেন তো? মানছি। Thanks. এরপর বলুন, কেন মানলো না আপনাকে? কারণ আমার বাবা মা কেউ নেই। ক্লাস 10-এ থাকতে বাবা মারা যায়। তার 2 মাস পর মা ও বাবার শোকে পাড়ি জমায়। আমি থাকতাম আমার দুই ভাইয়ের কাছে। তাদের অবস্থা ততটা ভালো না। তাদের ঘরে আমি চাকরি ছিলাম এক প্রকার। দুই ভাবে কেউই আমাকে সহ্য করতে পারতো না। জানি না কেন, কলেজটা সরকারি ছিল দেখে যাও একটু পড়তে পারছি, নইলে তাও পারতাম না। যাই হোক, অভিকে বললাম টেনশন করিও না, তোমার মা তেমন সুবিধা করতে পারবে না, যেহেতু আমরা ম্যারিড। অভি বলল, আমাদের বিয়েটা কালাম মতো হলেও কাগজপত্র নেই, আর কাগজ ছাড়া নাকি বর্তমানে বিয়ের দাম নেই। এবার আমিও ভয় পেয়ে গেলাম। আসলেই তো, কি করব, কাগজ করতে না গেলে হলেও হাজার তিন টাকা দরকার, পাবো কোথায়? এদিকে অভির মা পাগল প্রায়, ছেলেকে আমার বন্ধন থেকে মুক্ত করবে, বাসায় পারে না আটকে রাখে। আমি তখন ভালোবাসায় অন্ধ, অভিকে চাই চাই। বললাম কি করলাম কি, মা আমার জন্য যেই সোনাটুকু রেখে গেছিল সেগুলো নিলাম, সঙ্গে দুই ভাবির সব গয়নাগাটিও নিলাম। তারপর আমি আর অভি পালিয়ে যাই। বিয়ে করেই যা টাকা ছিল তা দিয়ে কোনো রকমে থাকা শুরু করি। 20 দিন পর অভির মা আমাদের ঠিকানা খুঁজে বের করে আমাকে সহ নিতে আসলো। ছেলে ছাড়া উনি থাকতে পারবে না। আমি খুশি মনে গাঁটটি বস্তা সব নিয়ে রওনা হই শ্বশুরবাড়ি। এরপর নিশ্চয়ই আপনাকে অনেক মেন্টাল টর্চার করেছে, রাইট? রজনী অবাক গলায় বলল, আপনি বুঝলেন কি করে? বাংলাদেশে এগুলো তো কমন। প্রথমে ভালোবাসা দেখিয়ে ঘরে তুলবে, তারপর শুরু হবে আসল অত্যাচার। রজনী মলিন ঠোঁটে হাসলো, হুম, আমার অবস্থাও সেম, শুধু মেন্টাল টর্চার না, শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। বলেন কি? হুম, ভাইয়েরাও মুখ ফিরিয়ে নিল। একে তো অভিকে তারা পছন্দ করেনি, তার উপর আমি গয়নাগাটি নিয়ে ভাগছি, তাই রাগ। তারা বাসা বাড়ি ছেড়ে কোথায় যে চলে গেল আমি জানলাম না, আর তাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি। পুরোপুরি বন্দি হয়ে গেলাম ওদের হাতে। যত যাই হতো আমি কোথাও যেতে পারতাম না বলে ঠোঁট বুজে সব সহ্য করতাম। অভিও আস্তে আস্তে পর হয়ে গেল, পাল্টে গেল। What a asshole. তারপর কপাল খারাপ থাকলে যা হয় আর কি। অভির সঙ্গে যখন এত ঝামেলা আমার, তখন জানতে পারলাম আমি কনসিভ করতে পারছি না। এতে আগুন যেন ঘি পড়ল। আমাকে বের করে দেওয়া হলো ওই বাসা থেকে। পুরনো স্মৃতি রোমন্থন করতে গিয়ে রজনীর চোখের কোনায় অল্প অল্প জলা জমে। আদ্য চুপ, নিঃশব্দে কফির মগে চুমুক দিচ্ছে।
রজনী নিজেকে সামলে নিল দ্রুতই। বাস্তবতা মানুষকে শক্ত হতে শেখায়, আর সেই বাস্তবতা যদি কঠিন বাস্তবতা হয় তাহলে তো কথাই নেই। রজনী আদ্যকে চুপ করে থাকতে দেখে বলল, আপনার খাওয়া শেষ? আদ্য ধ্যান ভাঙে, নড়ে চড়ে বসে সে কথার জবাব না দিয়ে বলল, ছেড়ে দেওয়া অনেক সহজ, আমরা বোকারা শুধু বয়েই বেড়াই। আমি কখনো তাকে ছাড়তে চাইনি জানেন। এখনও রজনী থামে, দম নেয়, বলল, এখনও তাকে খুব মনে পড়ে আমার। আদ্র হাসল, বললাম না বোকারা শুধু বয়ে বেড়ায়। সে চাইলে পারতো আপনাকে ভালো রাখতে, শত ঝামেলা থাক তাও আমরা চাইলে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারি অন্যের জন্য। আপনি যে মগে কফি খাচ্ছেন ওটা আমার পার্মানেন্ট মগ, আমি ওটাতে সবসময় কফি খাই। হয়তো অন্তরা আপনাকে বলে দেয়নি, তাই জানেন না বিদায় আমাকে এই মগটা এগিয়ে দিলেন। আমি পারতাম চাইতে, কিন্তু চাইনি। ভাবলাম ওই মগটা আপনার বেশি ভালো লেগেছে তাই রেখেছেন। এই যে একটু স্যাক্রিফাইস করলাম। এরকম ছোট ছোট স্যাক্রিফাইস সবাই করতে জানলে জীবনটা অন্যরকম হতো। রজনী স্তব্ধ চোখে তাকিয়ে রইল। একবার মগের দিকে তাকালো, একবার আদ্যের দিকে, তারপর দ্রুত মগটাকে দূরে ঠেলে রাখলো। নিচু স্বরে বলল, সরি। আদ্য দুই গাল ফুলিয়ে হেসে পড়ল, এত ভীতু, আল্লাহ, আপনি না আসলে একটা কি বলবো, আপনাকে দেখলে আমার শুধু হাসি পায়। রজনী ভয় কেটে গেল এক নিমিষে। সে মুগ্ধ চোখে তাকালো, আদ্র হাসছে, তার চোখেও হাসছে। এক গাল টোল জেগেছে, কি অপূর্ব। মাগরিবের অনেক পর অর্থির ঘুম ভাঙল। সে চোখ মেলতে দেখল এক জোড়া উৎসুক চোখ তার দিকে তাকিয়েছে। অর্থিকে জাগতে দেখে রজনী বলে উঠল, অবশেষে উঠলে? কতবার এসে ঘুরে গেলাম। অর্থি তার ছোট্ট পাতলা ঠোঁট দুটি মেলে হাসল, তারপর উঠে বসলো। রজনী অর্থির পিঠের পেছনে বালিশ রেখে দিল। অর্থি হেলান দিয়ে বসে। রজনী বলল, ৮টা প্রায় বাজতে চলল, তুমি ফ্রেশ হয়ে নাও অর্থি, আমি তোমার জন্য নাস্তা আনছি। আচ্ছা, জবাব দেয় অর্থি। তারপর রজনী হাত ধরে নেমে পড়ে। রজনী অর্থির ব্রাশে টুথপেস্ট লাগিয়ে দিয়ে অর্থির হাতে ধরিয়ে দিল। অর্থিকে ব্রাশ করে দ্রুত মুখ ধুয়ে ফেলতে বলে নিচ চলে গেল কিচেনে নাস্তা আনার জন্য। অর্থি ফ্রেশ হয়ে বেরিয়ে দেখল রজনী আর অন্তরা দুজনে কথা কাটাকাটি করছে। অর্থি অবাক চোখে মেলে তাকিয়ে রইল দুজনের দিকে। অন্তরা রাগী গলায় বলল, এগুলো মামুনি খায় না। মামুনিকে সবসময় লাইট টাইপ জিনিস খাওয়ানোর অর্ডার দিয়েছেন স্যার। আপনি এই টাইমে এসব এনেছেন কেন? রজনী কাটা কাটা গলায় উত্তর দেয়, এটা লাইট জিনিসই, আর এমন কোনো বিষ না যে মামুনির খেলে ক্ষতি হবে। আর ওর দায়িত্ব স্যার আমাকে দিয়েছেন, সো আমাকেই বুঝতে দিবেন। মামুনি এখনও ৫ মাসের শিশু না যে তাকে সুজি যাও এসব খেতে হবে। এখন থেকে যদি খাওয়ার অভ্যাস না করা হয় তাহলে খাওয়া শিখবে কি করে? একদিন এসে খুব বুঝে গেছেন আপনি, তাই না? হ্যাঁ বুঝে গেছি। বাচ্চা একটা মেয়ে, ও কি নাটক সিনেমা করে নাকি যে ওকে মেপে মেপে চার্ট মেনে খেতে হবে? এখন ধুমকিয়ে খাওয়া দাওয়া করবে, এটাই তো বয়স। হ্যাঁ আছে। অন্তরা জানতো আপনি?
আপনার সাথে আমি ঝগড়া করতে চাই না। আমি আসার পর থেকে দেখছি আপনি কোনো কারণবশত আমাকে সহ্য করতে পারেন না। হ্যাঁ, পারি না। এই যে আবার বুঝতেছেন, এই জন্য আরও পারি না। এই বাসার সবাই কি খাবে না খাবে, কোন খাবার কার জন্য হেলদি, কখন কোন মেনু ফলো করতে হবে, এগুলো সব দায়িত্ব কিন্তু আমার। আমি বাইরের দেশ থেকে এসবের উপর স্টাডি করেছি, আর আপনি কোথাকার কে এসেছেন আমাকে শেখাতে? মামনির ন্যানিও তো এত বাড়াবাড়ি করেনি কখনো, আপনার এত সাহস হচ্ছে কী করে? কথাটা গায়ে লাগে রজনী, মাথা বিগড়ে যায়। ইচ্ছে করছে ঠাটিয়ে দুইটা লাগাতে অন্তরা নামক অপদার্থ আপদটার গালে। সে রাগে ফুঁসে উঠে জবাব দেয়, আমি ওর ন্যানি না, আমি ওর মা, ওর বন্ধু মা। আদ্র সন্ধ্যার পরে একটু হাঁটতে বেরিয়েছিল। শরীর ম্যাজ ম্যাজ করছিল তার। কিছুক্ষণ আগেই বাড়িতে আসে। নিচ থেকে চিল্লাচিল্লি ক্ষীণ আওয়াজ শোনা যাচ্ছিল, তাই সে উপরে ওঠে। আর তখনই রজনীর শেষ কথাটা কানে আসে। আদ্র মনে মনে ভাবে, অর্থের জন্য বন্ধু নির্বাচনে আমি কোনো ভুল করিনি।